খুব অল্প সময়ের মধ্যে কোনো পিঠে আইটেম বানাতে চাইলে এই কয়েন পিঠে কিংবা বাতাসা পিঠে যে যেটাই বলুন না কেন, এটা কিন্তু বানিয়ে নিতে পারেন। একদম অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো হয়। একদম বাতাসার মতো কিন্তু দেখতে লাগবে। তো পিঠেটা বানানোর জন্য আমি এখানে চালের ময়দা নিয়ে নেব, মানে চালের গুঁড়ি নিয়ে নেব। ওই 2 কাপ মতো নিয়েছিলাম। নেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো চেলে নেবেন যদি চালা না থাকে। আমার যেহেতু চালা ছিল না সেই কারণে আমি চেলে নিলাম। 2 কাপ মতো নিয়েছিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। আমি হাফ টেবিল চামচ লবণ দিয়েছিলাম। এবার গরম পানি দিয়ে খুব ভালো মতো ব্যাটারটা রেডি করে নিতে হবে। গরম পানি দিয়ে ব্যাটারটা রেডি করবেন, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সফট হবে আর খেতেও ভালো লাগবে। তো অল্প অল্প পানি দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু খুব ভালো মতো করে মেখে নিচ্ছি, একদম দলা পেকে যেন না থাকে সেই কারণে হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নেওয়ার। তবে পানির এখানে কতটা লাগবে সেটা কোয়ান্টিটি এখানে বলা যাচ্ছে না। তবে 2 থেকে যেহেতু 2 কাপ এখানে চালের গুঁড়ি আছে সেই কারণে 2 থেকে 2.5 কাপ মতো লেগে যেতে পারে। তো এইরকম পাতলা করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আপনারা চাইলে 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন, 5-10 মিনিট। আমি ওই 5 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পর এইদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে টিস্যু দিয়ে খুব ভালো মতো মুছে নিয়ে খুব ভালো মতো করে কিন্তু গরম করে নিতে হবে, তাহলে নিচ দিয়ে লেগে যাবে না। খুব সুন্দর মতো করে আমি গরম করে নিয়ে একটা চামচের সাহায্যে এইরকম ছোট ছোট করে দিয়ে দিতে হবে। এইরকম ছোট ছোট করে দিয়ে এই তো 1 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে রাখতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি 1 মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। গ্যাসের আঁচটা হাই ফ্লেম রাখার প্রয়োজন নেই, ওই মিডিয়াম ফ্লেমে রাখলেই হয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে এই তো 1 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যায়। একদম যে খুব বেশি টাইম লাগে সেটাও না, 1 মিনিটের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। আর দেখতে একদম বাতাসার মতো লাগছে না? আমি তো এটা ছোট কয়েন কিংবা বাতাসা এটাই নাম দিয়েছি। ছোট ছোট করে বানালে দেখতে যেমন কিউট লাগে, খেতেও কিন্তু খুব ভালো হয়। এক এক করে সমস্ত পিঠেগুলো আমি সেমভাবে বানিয়ে নিয়েছিলাম। এবার এটাকে দুধে ভিজানোর পালা। আমি এখানে ওই হাফ কিলো মতো দুধ নিয়েছিলাম। দুধটাকে আগে থেকে জাল দেওয়া ছিল, সেই কারণে বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। পরিমাণ মতো দিয়ে দেবো চিনি, ওই হাফ কাপ মতো চিনি দিয়েছিলাম। আর এইদিকে দেখুন পিঠেগুলো কিন্তু আমি খুব সুন্দর মতো রেডি করে নিয়েছি। আপনাদের দুধ যদি মানে দুধটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু খুব ভালো মতো মানে একবার গরম করে নিয়ে একটা বলক তুলে নিতে হবে। আমার যেহেতু আগে থেকে দুধটা জাল দেওয়া ছিল সেই কারণে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাইনি, একটু গরম হয়ে এসেছে এই পর্যায়ে আমি পিঠেগুলো ঢেলে দিলাম। এই তো পিঠেগুলো ঢেলে দিয়ে এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিতে হবে। ওই 3 থেকে মানে 4 থেকে 5 মিনিট আপনারা ফুটিয়ে নেবেন। 5 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। 5 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর মতো নরম হয়ে যায় আর ভেতরও স্যুপ করে নেয়।
দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি, মিষ্টিটাও আমার চেক করে নেওয়া হয়ে গিয়েছে, মিষ্টিটাও খুব ভালো মতো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। একটু এইরকম ঝোল ঝোল রাখবেন, মানে দুধের পরিমাণটা এরকম ডুবানো থাকে এইভাবে রাখবেন, তাহলে কিন্তু ভেতরে সুপও করবে আর খেতেও ভালো লাগবে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমার এই কয়েন পিঠেগুলো রেডি হয়ে গিয়েছে।